চলে আসলাম মজাদার রেসিপি নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। প্রিয় ভাই বোনেরা, ওপার বাংলার ভাই বোনেরা লুচি রেসিপিটা দেখতে চেয়েছিলেন, তার জন্য শেয়ার করেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো লুচি রেসিপির জন্য কি কি নিয়েছি আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিচ্ছি। এখানে আটা নিয়েছি, আর প্রথমে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে আমি কাবলি বুটটা সিদ্ধ করে নিয়েছি। এটা কাবলি বুট অনেকে চিনতে পারেন, নাও চিনতে পারেন। আর এখানে আমি নিয়েছি আটা, আটাতে লবণ দিয়েছি আর তেল, আর অল্প পরিমাণ চিনি দিব, দিয়ে আটাটা সেনে নেব। আপনারা ময়দা দিয়েও এই লুচিটা বানাতে পারেন। তো আমি আটা দিয়ে আজকে লুচিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর এখানে পালং শাক পিষে রেখেছিলাম, পালং শাকটা দিয়ে দিলাম। তো আমি সিদ্ধ করে পিষে নিয়েছি আলাদাভাবে। তো ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। তো আমি এখন 1 ঘন্টার জন্য রেখে দিব, আর মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দিব লুচিটা কি দিয়ে খাবো, সে রান্নাটা দেখিয়ে দিব। তো এখানে আমি কাবলি বুটটা রান্না করে নিব। সরষের তেল দিলাম, আর এখানে দারচিনি, এলাচ, গোটা জিরা, তেজপাতা দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ। আমি আমার মতন করে আপনাদের কাছে শেয়ার করছি। তো আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখানে আদা রসুন বাটা দিলাম আর লবণটা দিয়ে দিলাম, হলুদ দিব। তো আপনারা এই কাবলি বুটটা আপনাদের মতন করে রান্না করে খেতে পারেন। তো অনেকে দেখতে চেয়েছিলেন ওপার বাংলার ভাই বোনেরা, তো আপনাদের জন্য এই লুচি রেসিপিটা শেয়ার করেছি। তো লুচিটা কি দেখাবো, তো কাবলি বুট দেখাবো, ওই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কাবলি বুটে আমি কি করে কি দিয়ে কিভাবে করছি আপনারা দেখতেই তো পাচ্ছেন। আমি অল্প পরিমাণ ধনা গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি, এখানে টমেটো দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। আর প্রথমে সিদ্ধ করা আপনাদেরকে দেখিয়েছি কাবলি বুটটা দিয়ে দিলাম। তো আলুটা আমি দিচ্ছি হাত দিয়ে ভেঙে, আপনারা চাইলে আপনারা ছুরি দিয়ে ভেঙে দিতে পারেন আলুগুলো। তো এটা আমি আমার মতন করে রান্না করছি। তো আপনারা আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, তো ওপার বাংলার অনেক ভাই বোনগুলো বলেছিলেন আপনারা লুচির রেসিপি দেখবেন, তো তার জন্য শেয়ার করেছি। তো কাবলি বুটটা আমার প্রায় হয়ে এসছে। তো এখানে আমি একটু অল্প পরিমাণ চিনি দিয়েছি। তো আমার মতন আমি রান্না করেছি, আমরা এভাবেই বাসায় বানিয়ে খাই, তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়েছি, নামিয়ে নেব। আর লুচিগুলো বেলে নিব, একে একে বেলবো আর ভেজে নেব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে পারে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন রেসিপিটা প্রিয় ভাই বোনেরা। তো বেলে নিয়েছি, আর আমি একে একে এখন ভেজে নেব, দেখতেই পাচ্ছেন। আর চুলার আঁচটা একটু আস্তে দিয়ে ভাজতে হবে, লাল হয়ে গেলে দেখতে পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু চুলার আঁচটা জোরে দিয়ে আমি দেখিয়ে দিলাম যে কেমন হচ্ছে। তো চুলার আঁচটা একটু আস্তে দিয়ে রাখবেন, তাহলে সবুজ কালার হয়ে থাকবে এই লুচি। তো আপনারা এইভাবে লুচিটা আপনারা কে কে কীভাবে খেয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখবেন। লুচি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের লুচি আপনারা কি এভাবে খান তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো একে একে আমি ভেজে নিচ্ছি লুচিগুলো, পালং শাকের লুচি। তো আপনারা যদি না খেয়ে থাকেন তো অবশ্যই খাবেন। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কমপ্লিট ভাজা। তো দেখতে পাচ্ছেন সবুজ কালার হয়ে আছে। এখানে আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, এখানে পালং শাক আমি বেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন কাবলি বুট রান্না। তো লুচি দিয়ে খাবো আমরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।